অজানা সত্যের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আগের দিন ইউটিউবের কমিউনিটি সেকশনে এবং ফেসবুকে একটি ছবি আপলোড করেছিলাম এবং সবাইকে জানিয়ে দিয়েছিলাম যে নতুন কিছু আসতে চলেছে, এবং আশা করছি আপনারা জেনেই গেছেন যে কি আসতে চলেছে, আলাদা করে হয়তো বলার কোনো দরকার নেই। তাই সবাইকেই বলবো সেই পডকাস্টটি খুব শীঘ্রই আসতে চলেছে, তোমরা সবাই প্রস্তুত থেকো। আজকের এই হরর পডকাস্টে আপনারা শুনতে চলেছেন দুটো জমজমাট ভয়ের ঘটনা। আজকে যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি কালো জাদুর ঘটনা, এবং এই ঘটনাটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে নিজেদের আপন লোকেরাই পরবর্তীতে কতটা ক্ষতি করতে পারে। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি একটি প্যারানর্মাল ঘটনা এবং এক কথায় বলতে পারেন ঘটনাটি সম্পূর্ণই ব্যাখ্যাহীন। তো আর দেরি না করে আমরা এপিসোডের দিকে এগোবো। তার আগে সকলকে জানিয়ে দিই, আপনারাও যদি আপনাদের ঘটনা আমার সঙ্গে শেয়ার করতে চান তাহলে আপনারা আমাকে মেল করতে পারেন ojanasotto15@gmail.com এই মেল আইডিতে। এছাড়াও আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে অজানা সত্য নামে, সেখানে আপনারা আমাকে মেসেজ করে ঘটনা লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার সমস্ত রকম লিঙ্ক পেয়ে যাবেন। তো শুরু করছি আজকের প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন অর্ঘ্য প্রামাণিক। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। হ্যালো রাজর্ষিদা, আমি অর্ঘ্য প্রামাণিক, দুর্গাপুরে থাকি। আমি আগে তোমাকে একটা ঘটনা পাঠিয়েছিলাম, সেটা হয়তো সিলেক্ট হয়নি, তাই আজ আরও একটা ঘটনা পাঠালাম। এই ঘটনাটা আমাদের ফ্যামিলির সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা। ভেবেছিলাম ঘটনাটা ভুলে যাব, কিন্তু অনেক চেষ্টা করেও আমি ঘটনাটা ভুলিনি। ঘটনাটা স্পেশালি আমার বাবার সঙ্গে ঘটেছে। আমি তখন ক্লাস 10-এ পড়ি। আগে থেকে বলে রাখি, ঘটনাটা কালো জাদু নিয়ে। মাঝে মাঝে ভাবি নিজের মানুষ কি করে এত সেলফিশ হয় আর নিজের লোকের ক্ষতি কি করে যায়।
বেশি কথা না বাড়িয়ে ঘটনাটাকে শুরু করি। এখানে বলে রাখি, আমার বাবার একটা দোকান ছিল। সেই দোকানের পার্টনারশিপে রাখা হয়েছিল আমার কাকাকে। এই কাকা হলো আমার বাবার পিসির ছেলে। দোকানটি বেশ ভালোই চলছিল। কাকা চেয়েছিল দোকানটি নিজে একাই চালাবে। এই কারণে আমার কাকা আমার বাবাকে অনেকবার ফাঁদে ফেলেছিল এবং দোকানটাকে পুরো নিয়ে নিতে চেয়েছিল। কাকা প্রতিদিন দোকান থেকে টাকা চুরি করত। বাবা এই নিয়ে কিছু বলতো না। বাবা বলতো, টাকা নিলে যেন বলে নেয়। এই নিয়ে বাবার সঙ্গে মাঝে মধ্যেই কাকার কথা কাটাকাটি হতো। কাকা প্রতিদিন দোকান থেকে টাকা চুরি করে ড্রিঙ্ক করত। বাবা বারণ করা সত্ত্বেও কাকা এইসব করত। আর কাকার যিনি স্ত্রী, অর্থাৎ কাকিমা, তিনি সর্বদাই বাবাকে দোষ দিতেন। কাকার কোনো দোষই ধরতেন না, কারণ কাকা যে টাকা চুরি করত সেটা কাকিমার হাতে দিত। একদিন এই বিষয়টা নিয়ে বাবা আর কাকার মধ্যে খুবই ঝগড়া হয়। সেখানে আমার মাও উপস্থিত থাকে। মা কাকিমাকে বলে, তুমি কেন তোমার স্বামীর দোষ ধরো না? ঝগড়া চলতে চলতে হঠাৎ করে বাবা একটা চড় মারে কাকাকে। কাকিমা বলে, এই চড় একদিন তোমাদের অনেক বড় ক্ষতি করবে। এই কথা বলে কাকিমা কাকাকে সেখান থেকে নিয়ে চলে যায়। এখান থেকেই হয় আসল ঘটনার উৎপত্তি। অনেক দিন কেটে যায়। বাবা যখন দোকানে একা কাজ করত, বাবার কেমন যেন অস্বস্তি হতো। বাবা দোকানে কাজ করতে পারত না। বাবা সবসময় দোকানের মধ্যে আরও একজনের উপস্থিতি অনুভব করতেন। একদিন বাবার দোকান থেকে ফিরতে অনেক রাত হয়। সেখান থেকে বাড়ি ফেরার পথে কাকার বাড়ি ক্রস করে যেতে হয়। বাবা যখন কাকার ঘরের সামনে দিয়ে আসতে থাকে, বাবা দেখতে পায় কাকাদের বাড়ির ব্যালকনিতে কে একজন দাঁড়িয়ে রয়েছে। বাবা ভাবল হয়তো কাকিমা দাঁড়িয়ে আছে, কিন্তু বাবা ঠিকমতো বুঝতে পারছে না যে ওখানে কে দাঁড়িয়ে রয়েছে। সেখানে যে দাঁড়িয়ে রয়েছে সে বাবার দিকে একভাবে তাকিয়ে রয়েছে। বাবা গাড়ির হেডলাইটটা বন্ধ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে।
এমন সময় কাকার ঘর থেকে একটা আজব শব্দ আসে এবং বাবা দেখেন ব্যালকনিতে যেই অবয়ব দাঁড়িয়েছিল সে আর সেখানে নেই। বাবা তারপর ওইখান থেকে চলে যায়। কাকা প্রায় অনেক দিন ধরেই দোকানে আসছে না। এই দেখে বাবা সিদ্ধান্ত নেন তিনি কাকার বাড়িতে যাবেন। বাবা বিকেলবেলায় দোকান বন্ধ করে কাকার বাড়িতে যায়। আমার মা আমাকেও বাবার সঙ্গে যেতে বলে। এখানে বলে রাখি, কাকা থাকতো একটি ভাড়া বাড়িতে। বাবা ঘরের কলিং বেলটা বাজায়। এমন সময় দরজা খোলে কাকিমা। ঘরে দেখতেই দেখে ঘর পুরো অন্ধকার। কাকা দেখি একটা খাটে মুখ উবুড় করে শুয়ে রয়েছে। কাকিমা আমাদের ভেতরে আসতে বলে। বাবা কাকাকে জিজ্ঞেস করে, কিরে কেমন আছিস? কাকা হঠাৎ উঠে বলল,
আমাকে ছেড়ে দে, আমাকে মারিস না, আমাকে ছেড়ে দে।
বাবা থতমত খেয়ে বলে উঠল, এই কি হয়েছে তোর? কী সব আজে বাজে বকছিস? এমন সময় কাকা চেতনা ফিরে পেল। কাকিমা পাশের ঘর থেকে এসে কাকার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তোমার দাদা এসেছে। বাবা এই সময় বলে উঠল কাকাকে, কিরে তুই আর দোকানে আসিস না কেন? কাকা যেই কথাটি বলল সেটা শোনার জন্য আমি আর বাবা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। কাকা একটা বিকট হাসি দিয়ে বলল,
কি দোকান? দোকান যাওয়ার জন্য তো বেঁচে থাকতে হবে।
বাবা বলে উঠল, কি বলছিসটা কি তুই? বেঁচে থাকতে হবে এসব কি কথা? কাকা বলে উঠল, তা বেঁচে থাকতে হবে না?
তুই কি করে বেঁচে আছিস? তোকেও তো মরতে হবে।
বাবা অবাক হয়ে কাকার দিকে তাকিয়ে থাকল। কাকার মুখ আর কোনো মানুষের মুখের সাথে মিল নেই। চোখে মুখে একটা রাগের ছাপ, আর ওই চোখ দুটো যেন গিলে খেতে আসছে। আমি বাবাকে বললাম, চলো এখান থেকে। সেই সময় বাবা সেখান থেকে চলে এলো। সারা রাত বাবার ঘুম হয়নি। সকালে বাবা তার পিসিকে ফোন করল, আর যেটা শুনল সেটা শোনার জন্য বাবা কোনো মতেই প্রস্তুত ছিল না। পিসি তখন বলল, কাকা আর কাকিমা নাকি আজ থেকে 2 সপ্তাহ ধরে পিসির বাড়িতে রয়েছে।
বাবা চমকে যায়। বাবা বলে, কি বলছোটা কি? আমি তো কালকে ওদের বাড়িতে গেছিলাম। পিসি তখন বলে ওঠে, কী সব আজে বাজে বলছিস তুই, এটা হতেই পারে না, ওরা তো অনেক দিন ধরে এখানে রয়েছে। বাবা তখন জিজ্ঞাসা করল, কেন ওরা তোমার ওখানে কি করছে? এই মুহূর্তেই পিসি ফোনটা কেটে দিল। বাবা আর আমি ভাবতে থাকি, তাহলে কাল আমরা কাদের দেখলাম? কাকার সেই কথার মানে কি ছিল? কিছুদিন যাওয়ার পর বাবা পিসির বাড়ির পাশের প্রতিবেশীর কাছ থেকে জানতে পারে, যেই দিন আমাদের সঙ্গে কাকার ঝগড়া হয়েছিল সেই দিন থেকে নাকি কাকিমা আমাদের শাস্তি দেওয়ার জন্য কালো জাদু করা শুরু করেছিল। কিন্তু কিছু গোলমালের কারণে সেই কালো জাদু তাদের ওপরেই হাবি হয়েছিল। কাকার শরীর খারাপ করা শুরু করে আর কাকাদের সঙ্গে অনেক নেগেটিভিটি শুরু হয়। বাবা ভাবে হয়তো ওই দিন ঝগড়া না করলেই ভালো হতো। কিন্তু বাবা আর আমার মনে একটা প্রশ্ন এখনও রয়ে গেছে, বাবা ওই দিন কাকাদের ব্যালকনিতে কাকে দেখেছিল আর বাবার দোকানে কার উপস্থিতি বাবা লক্ষ্য করত, আর ওই দিন বাবা আর আমি কাদের দেখলাম? কাকা যে কথা বলছিল বাবাকে, তাহলে সেটা কে বলছিল? এই ঘটনার পর অনেক দিন কেটে যায়। বাবা ঘরে শান্তি করে পুজো করে, দোকানেও একটা পুজো করে। এরপর আমরা আর কাকার সাথে কোনোদিনও যোগাযোগ রাখিনি। দাদা, এটাই ছিল ঘটনা। ঘটনাটা ভালো লাগলে পড়ে শুনিও। ভালো করে হয়তো লিখতে পারিনি, তুমি একটু গুছিয়ে ভালো করে তোমার পরিবারের সামনে প্রেজেন্ট করো। ঘটনাটি কতটা সত্যি অথবা কতটা মিথ্যে এই তর্কে আমি যাব না, তবে আপনারা ভেবে দেখুন কি অদ্ভুত, তাই না? দুটো পরিবারের মধ্যে সামান্য ঝামেলার কারণে কালো জাদু করে ক্ষতি করতে চেয়েছিল তারা। অনেকদিন বাদ আমাদের অজানা সত্যে কালো জাদুর ঘটনা শোনানো হলো। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের বন্ধুদের সঙ্গে, এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরকমই আরও অনেক ধরনের ঘটনা আপনারা আমাদেরকে অবশ্যই পাঠাবেন। এইভাবেই আমাদের অজানা সত্য আরও এগোতে থাকবে এবং আপনাদের ঘটনার মাধ্যমে আমরা আমাদের এই পডকাস্টটিকে আরও ভয়ঙ্কর বানাতে পারব।
এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যিনি লিখে পাঠিয়েছেন তার নাম অনির্বাণ মুখার্জি। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি অনির্বাণ মুখার্জি, হুগলি জেলার একটি মফস্বল এলাকায় থাকি। আপনার চ্যানেলের একদম নতুন সদস্য। আজকে যেই ঘটনাটি লিখছি সেটা কলকাতার একটি অনাথ আশ্রমের ঘটনা, যেখানে আমি থাকতাম। সে বছর 2011 সাল। আমি ম্যালেরিয়া রোগে আক্রান্ত হই। প্রায় মরতেই বসেছিলাম, তবে ভগবানের কৃপায় আর আমার দিদার চেষ্টায় আমি বেঁচে ফিরে আসি। বেশি কথা না বাড়িয়ে আমি ঘটনাটি বলা শুরু করি। আশা করছি ঘটনাটা তোমার পছন্দ হবে। আমাদের আশ্রম লাগোয়া একটা উকিলের বাড়ি ছিল। আশ্রমের একটি ছেলের সাথে সেই বাড়ির মেয়েটির একটি ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন সব কিছু জানাজানি হয়ে যায় এবং একটি ঝামেলার সৃষ্টি হয়। এর ফলে দুজনের মধ্যে সমস্ত রকম যোগাযোগ বন্ধ হয়ে যায়। তার ঠিক কিছুদিন পর মেয়েটি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে এবং এই খবর জানার পর সেই ছেলেটি তার কিছুদিন পর ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। ভালোবাসার টান এতটাই ছিল যে মৃত্যুকেও তারা ভয় পেল না। তারপর থেকেই আমাদের আশ্রমে রাত্রিবেলায় নুপুরের শব্দ, কারোর দৌড়ানোর শব্দ, আমাদের ঘরে ঢোকার শব্দ পাওয়া যেত। শুধু আমি নয়, প্রায় সবাই এই ঘটনাগুলোর সাক্ষী। যখন আমি ম্যালেরিয়ায় আক্রান্ত, সেই দিন রাতে আমি জেগে শুয়ে আছি। বুঝতে পারলাম কেউ যেন আমার ঘরে ঢুকল। খানিক বাদে একটা ঠান্ডা হাত আমার কপালে এসে কেউ রাখল। আমার তখন কোনো রকম শক্তি ছিল না, কোনো রকম প্রতিক্রিয়া করতে পারছিলাম না আমি।
সারা শরীর ছেড়ে দিয়েছে, রক্ত ঠান্ডা হয়ে গেছে। এরপর আমার সঙ্গে কি হয় আমি জানি না, তবে ঠিক তার পরের দিনই আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। তারপর থেকে আমি তার উপস্থিতি অনুভব করিনি। দাদা, এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা। যদি পছন্দ হয় অবশ্যই সবার সাথে শেয়ার করো, তাহলে খুব ভালো লাগবে। আশ্রমের নাম উল্লেখ করলাম না, ওটা গোপনই থাক। ঘটনাটি ছোট হয়ে গেল, তবে আশা করছি ঘটনাটা তোমার পছন্দ হবে। ছোট একটি ঘটনা ছিল এবং একটি অভিজ্ঞতা ছিল যে একটি আশ্রমে তার সঙ্গে কি কি ঘটেছে এবং সেই দুটো মানুষের মৃত্যুর পর থেকেই এই ঘটনা তাদের সঙ্গে ঘটেছে। তার দাবি অনুযায়ী আশ্রমের সবাই নাকি এই ঘটনার সাক্ষী। ঘটনাটির সত্যতা আপনারাই বিচার করুন। আশা করছি আজকের এপিসোডের দুটি ঘটনাই আপনাদের পছন্দ হয়েছে। চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। আমাদের মধ্যে রয়েছেন সায়ন্তন রয়, সঙ্গে রয়েছেন নন্দিনী দে, তানিয়া মল্লিক, বিশ্বজিৎ দাস। আমাদের সঙ্গে রয়েছেন অনুভব মাহাতো, সঙ্গে রয়েছেন বতাননগর খোসলা, কমেন্ট করেছেন সুজয় ঘোষাল। আমাদের সঙ্গে রয়েছেন অমিতা ঠাকুর, দিতিপ্রিয়া ঘোষ। আমাদের সঙ্গে রয়েছেন স্বপ্না বজাল, কমেন্ট করেছেন ভাইরাল ভিডিও। আমাদের সঙ্গে রয়েছেন সুভাষ মণ্ডল, চুমকি ঘোষ। আমাদের সঙ্গে রয়েছেন একে একে, কমেন্ট করেছেন পিঙ্কি অধিকারী। আমাদের সঙ্গে রয়েছেন সব্যসাচী চক্রবর্তী। আমাদের সঙ্গে রয়েছেন চন্দ্রানী মণ্ডল, কমেন্ট করেছেন অমিত ভট্টাচার্য, কমেন্ট করেছেন রাহুল দাস, বিকাশ ব্লগ, কমেন্ট করেছেন বিদাস FF। আমাদের সঙ্গে রয়েছেন Gita Goswami, the black titan, comment করেছেন সোমনাথ দাস। আমাদের সঙ্গে রয়েছেন SMLK, comment করেছেন মঞ্জু। আমাদের সঙ্গে রয়েছেন চুমকি ঘোষ, কমেন্ট করেছেন শোভন অধিকারী। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি আজকের এপিসোড আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে আজকের এপিসোডটি কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশানে প্রেস করবেন, কারণ প্রতি বুধবার এবং শনিবার অজানা সত্যের নতুন নতুন এপিসোড আসতেই থাকে। তো আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন এপিসোডের সঙ্গে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।